আল্লাহ রব্বুল আলামিন মানুষ যাতে দুনিয়া থেকে জান্নাতে যেতে পারে সেই বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন, সতর্ক করেছেন। বুদ্ধিমানরা, হেকমতওয়ালারা, জ্ঞানীবানরা সেইগুলো খেয়াল করে নিজেদের জীবন গড়তে চেষ্টা করে এবং সেইভাবে চলে, তখন তারা সফল কাম হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছেন মানুষকে সতর্ক করার জন্যই, মানুষ যাতে বিপথে, শয়তানের পথে না গিয়ে আল্লাহর পথে চলতে পারে সেই ব্যাপারে সবসময় সতর্কবাণী হচ্ছে আমাদের জন্য এখন বর্তমানে কোরআন ও সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে নিয়ে রাত্রিবেলা মানুষদের পাশে যাইতেন, খোঁজখবর খবর নিতেন, কার কি অবস্থা আছে, কেমন অবস্থায় মানুষ দিন অতিবাহিত করতেছেন। সুখে দুঃখে মানুষের পাশে খোঁজখবর খবর নেওয়া এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম আমল বা কাজ বা সুন্নাহ। সেই সুবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে রাত্রিবেলা চলতেছিলেন। চলতে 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 একদা দেখতে পেলেন এক আগুন দেখা যাচ্ছে দূর থেকে। আরো একটু কাছে গেলেন, তখন দেখলেন যে কিছু পাক করা হচ্ছে, কোনো এক মহিলা তার বাচ্চাকে নিয়ে পাক করতেছে। এরপরে আরো কাছে গেলেন, যাওয়ার পর দেখলেন যে এক মহিলা তার বাচ্চাকে নিয়ে রান্না বান্না করতেছেন আর আগুনের লাকড়িগুলো ঘষতেছেন, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। যখন আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলে, বাচ্চাটা তার মার কোল থেকে একটু ডাইনে একটু বামে এভাবে সরায়া নেন। মা তার বাচ্চাকে ওই আগুন থেকে সরায়া নেওয়ার বিষয়টা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, এই যে দেখো, মা তার বাচ্চাকে আগুনের তাপ যাতে না লাগে এই জন্য ওই চুলার সামনে থেকে বাচ্চাকে একটু দূরে সরিয়ে নেয় যখন আগুন ধাউ ধাউ করে জ্বলে। আবার বাচ্চা সামনে এসে পড়লে আবারও সরায়া নেয়।
এভাবে বলার পরে বলতেছেন, এই যে মা তার বাচ্চাকে এত বেশি মায়া, এত বেশি মায়া মোহাব্বত করে যে বাচ্চাকে আগুনের তাপ পর্যন্ত লাগতে দেয় না, এতটা আগলায়া রাখে একজন মা তার সন্তানকে। এর চেয়ে বেশি আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে মহব্বত করেন। মা যেমন মহব্বত করে এর চেয়েও বেশি মহব্বত করেন। বলি সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্র ওই মহিলা যিনি পাক করতেছিলেন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মা তার সন্তানকে এত আদর করে, এত মায়া করে যে তার সন্তানকে আগুনের তাপ লাগতে দেয় না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে যদি এর চেয়ে বেশি মায়া মহব্বত করে, তাহলে সেই বান্দাকে কিভাবে জাহান্নামের মধ্যে, দুজকের মধ্যে দিয়ে দিবে? কঠিন প্রশ্ন। এই কথা শোনা মাত্র সাহাবায়ে কেরাম তাকিয়ে রইলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে, কি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হতবাক যে আসলে তো এই প্রশ্নের চিন্তা আমি করি নাই, আর এই প্রশ্ন আমাকে করে ফেললো, কি উত্তর হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় নীরবতার মতন অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন, যাও আমার হাবিবকে যায়া উত্তরগুলো শুনিয়ে দাও, যেমন তার সন্তানের মা তার উত্তর চাইছে। জিব্রাইল আমিন চলে আসলেন আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা পেয়ে। সাথে সাথে এসে বললেন আল্লাহর হাবিবকেও, আল্লাহর হাবিব, আপনি চিন্তায় চিন্তিত হয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা রহমানের বান্দা হয়ে যাবে, যারা রহমানের বান্দা হয়ে যাবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না। বলি সুবহানাল্লাহ। আমরা সবাই রহমানের বান্দা হতে চাই তো আল্লাহ রব্বুল আলামিন রহমানের বান্দা হওয়ার জন্য কিছু গুণাবলী বর্ণনা করলেন। রহমানের বান্দা হওয়ার জন্য কিছু গুণাবলী রয়েছে। যদি ওই গুণাবলী আমরা আমাদের মধ্যে অর্জন করতে পারি তো আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিবেন না, নিক্ষেপ করবেন না। তো রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, রহমানের কিছু গুণাবলী রয়েছে, দুনিয়ার বুকে তারা এইভাবে চলবে, এই হচ্ছে তাদের গুণ। এর মধ্যে এক নম্বর গুণ হচ্ছে, তারা যখন দুনিয়ার মধ্যে বিচরণ করে তখন তারা নম্র ভদ্রভাবে চলাফেরা করে। নম্রতা ভদ্রতা কাকে বলে সেই বিষয়ে আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায়ও সেই ঘোষণা দিয়েছেন, ভদ্রতা কাকে বলে, নম্রতা কাকে বলে। তো আমরা যদি ওই জাহেল যারা নাকি এলেম নাই, এলেম শূন্য মানুষ, যারা মানুষদের সাথে হটকারিতা করে, মানুষকে ঠকায়, মানুষদের সাথে অত্যাচার অবিচার এগুলো চালায়, এই অবস্থা যাদের আছে তাদের মধ্যে রহমানের গুণ নাই। তারা চলাফেরা করার সময় তাদের চলাফেরা থাকে অহংকারের সাথে, তারা চলে অহংকারের সাথে, এমনভাবে চলে যে সে ওই জায়গার বিশাল বড় কিছু, তার চলাফেরায় প্রকাশ পায় যে সে অনেক বড় এক বড়। যাই হোক, সেটা আপনারা বুঝে নেবেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলার উদ্দেশ্য হচ্ছে যে নম্রতা ভদ্রতা যার মধ্যে আছে তার চলাফেরাও মানুষ বুঝতে পারবে যে সে নম্র ভদ্র। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় ঘোষণা করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। এমন ভাবে চলিও না যে তোমার পায়ের আঘাতে এই মাটি ফেটে ফেলতে পারবে, আর ওই পাহাড় যে বড় বড় পাহাড়গুলো আছে এগুলাকেও তুমি ছাড়াইয়া যেতে পারবে। তোমার চলাফেরা এমন ভাবে করতেছো, এগুলো কিন্তু তুমি পারবা না। অহংকার শুধুমাত্র একমাত্র আল্লাহর। আল্লাহর বিষয় হচ্ছে এমন যে আমরা যদি অহংকার করি, হাদিসে কুদসির মধ্যে আছে আল্লাহর জামা কাপড় নিয়ে টানাটানি করার মতো।
অহংকার মানুষের শোভা পায় না, অহংকার পরিহার করতে হবে। তাইলে আমাদের দিলের মধ্যে আমরা বুঝতে পারবো যে আমার চলাফেরা এখন নম্রতা ভদ্রতা আছে, রহমানের ওই গুণ আমার মধ্যে আছে। রহমানের আরেক গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা রাতের সমস্ত অংশটা ঘুমায় না, কিছু অংশ আল্লাহর কাছে কান্নাকাটি করে, নামাজ পড়ে। আযকুর ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা নামাজের জন্য দাঁড়ায়া যায়, আল্লাহর জিকির করে, আল্লাহর জন্য কিছু সময় ব্যয় করে, তারা পুরা রাত্র ঘুমায় না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামাআ। অন্যত্র ইরশাদ হচ্ছে, আমরা নবীর উম্মত, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করা হচ্ছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রের কিছু অংশের সময় দাঁড়ায়া যেতে বলা হয়েছে নামাজের জন্য। নামাজ পড়ব, জিকির আজগার করব, আল্লাহর ধ্যানে খেয়ালে সময় কাটাবো। রাত্রের পুরা সময়টা ঘুমের মধ্যে যদি কাটায়া দেই তাহলে তো আর হলো না। এই গুণ হচ্ছে রহমানের বান্দার অন্যতম গুণ। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দারা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে যে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জাহান্নাম বড়ই খারাপ জায়গা, ওইখান থেকে আমরা মুক্তি চাই, ওইখানে আমরা যেতে চাই না, ওটা নিশ্চিত এটা খারাপ জায়গা, এটা এবং নিশ্চিত আবাসস্থল, খুব খারাপ জায়গা। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, এর চেয়ে খারাপ জায়গা আর হইতে পারে না। রহমানের বান্দার ওই গুণ যে আল্লাহর কাছে চান যে আমরা ওই খারাপ জায়গায় যেতে চাই না, আল্লাহ আপনি আমাদেরকে মুক্তি দান করেন ওই সমস্ত খারাপ জায়গা থেকে।
আর যখন রহমানের বান্দারা দুনিয়ার মধ্যে খরচপাতি করে, অপচয় করে না, তারা কৃপণতাও করে না, দোনোটার মধ্যম পন্থা অবলম্বন করে। রহমানের বান্দার এই গুণ। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। রহমানের অন্যতম বান্দাদের যে গুণটা হচ্ছে, সেটা হচ্ছে এই যে তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইলাহ রূপে গ্রহণ করে না, অন্য কারো সাথে আল্লাহর সাথে শিরিক করে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই শিরিক থেকে যদি বেঁচে থাকতে পারে তাহলে রহমানের বান্দা হওয়া যায়। এই রহমানের বান্দার গুণাবলীগুলো যদি আমরা আমাদের মধ্যে আনতে পারি তাহলে আমরা নিজেদেরকে সফল কাম এবং জান্নাতবাসী বানাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন মানুষের সফলতার পথে নিয়ে যেতে পারব, আর সেই পথ হচ্ছে আল্লাহ পরিচালিত রাস্তা, নবীর সুন্নাহ। নবীর সুন্নাহ ছাড়া মানুষ সফলতার রাস্তা কখনোই পাবে না। নবীর সুন্নাহ যদি আঁকড়ে ধরতে পারি আমরা, তাহলে নিজেদেরকে সফল কাম বানাতে পারব। নবীর সুন্নাহ আমি নিজেদেরকে নিজের উপরে ফিট করব। কিভাবে আমি আমার উপরে নবীর সুন্নাহ আদর্শে নিজের জীবন গঠন করতে পারছি কিনা, এটা যদি আমরা প্রত্যেকে নিজেকে নিজে নিয়ে একটু চিন্তা ভাবনা করি তাহলেই বের হয়ে যাবে। আল্লাহ আল্লাহ ইতে বাহু বা খোদা মান্নামি বি নমাজ হককে বাহু জুদা। আল্লাহ আল্লাহ ই অহাবে কচ নগর বর দিলাম সিবতস্তে কন্নকশুল হিজার। আল্লাহ আল্লাহ ইচ নামে নাজনীন কৃষ্ণ দারত দর জাহানে নামে চুনিন। আল্লাহ আল্লাহ ইচ নামে পুর সর ইচুনি ইসমে নামে দারদ বশর সিররে হুয়া বাহুস্তে বাহু হু বাহু বাহু বায়ক নক্তা বাহু মিশুয়াদ খাকে বাহু সাফে বুয়ে হু দহাদ জিসমে বাহু গরকে দরিয়া হু সুদা গরকে দরিয়া হু সুদা বাহু রাহু গুয়াম গরবগুয়ম শরহ ই আহওয়াল রা হর কে গায়রত খুদ শুদ আরিফে খুদা। বান্দা যখন আল্লাহকে ডাকা শুরু করে, আল্লাহ আল্লাহ বলে, তো আল্লাহ আর বান্দার মধ্যে কোনো পার্থক্য থাকে না। আল্লাহ যখন বান্দা দিল থেকে বলে, আল্লাহ আল্লাহ বলতে থাকে, জপতে থাকে, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করতেছি। মানে হচ্ছে কি, আল্লাহ যখন মানুষ বান্দা ডাক দেয় আল্লাহ বলে, আল্লাহ বলে বান্দা হ্যাঁ। তো বান্দা আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য একমাত্র রাস্তা হচ্ছে নবীর সুন্নাহ, রাসূলের তরিকা। এই পদ্ধতিতেই আমাদেরকে চলতে হবে। নবীর বেশ আমাদের উপরে ধারণ করতে হবে। নবীওয়ালা যেই সুন্নাহ, সেই সুন্নাহ নিজের উপরে আমরা যদি ধারণ করতে পারি, আমরা দুনিয়া ও আখেরাতে সফল কাম হব ইনশাআল্লাহ। আজকের মতো এই জায়গায় এই পর্যন্ত আলোচনা রাখলাম। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।